প্রিয় ছাত্রছাত্রীরা, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে স্বামী বিবেকানন্দের লেখা বাংলা ভাষা প্রবন্ধটা নতুন অন্তর্ভুক্ত হয়েছে, যেখানে বাংলা ভাষার ভবিষ্যৎ সম্পর্কে স্বামী বিবেকানন্দ তার সুচিন্তিত মতামত ব্যক্ত করেছেন। সেই প্রবন্ধটা আমি তোমাদের পড়াবো, তবে আজকে নয়, নেক্সট ভিডিওতে আলোচনা করব সেই প্রবন্ধটা নিয়ে। আজকে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলা গদ্যের জয়যাত্রা সাধু থেকে চলিত ভাষায় কিভাবে এলো সেই সম্পর্কে। এইটা জেনে যদি তোমরা বাংলা ভাষা প্রবন্ধটা পড়ো তাহলে একটু বুঝতে সুবিধা হবে, সেই জন্য আগে এই টপিকটা নিয়ে আলোচনা করছি। আচ্ছা, তোমরা তো জানো যে আগে পদ্য মাধ্যম ছিল সাহিত্য রচনায় প্রাচীন যুগে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে বাংলা গদ্যের বিকাশ হয়। তার আগে তোমার সাধারণ কথাবার্তা, চিঠিপত্র, দলিল দস্তাবেজে গদ্য ব্যবহৃত হতো, যেটাকে বলা হতো আদালতি ভাষা। সাহিত্য রচনায় কিন্তু তখন গদ্য ব্যবহৃত হতো না। 1555 খ্রিস্টাব্দে লেখা কুচবিহার রাজ নরনারায়ণের একখানি চিঠি হচ্ছে প্রাচীনতম বাংলা গদ্যের দৃষ্টান্ত। এর ভাষা ঠিক আধুনিক যুগের উপযোগী নয়, কিন্তু দুর্বোধ্য নয়। 1800 খ্রিস্টাব্দ থেকে বাংলা গদ্যকে সাহিত্য পদবাচ্য করে তোলার প্রবণতা দেখা দিল, কারণ বিদেশি সিভিলিয়ানদের এদেশের ভাষা শেখানোর প্রয়োজনে। এই ব্যাপারে উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন শ্রীরামপুর মিশন ও ফোর্ট উইলিয়াম কলেজ। শিক্ষাদানের জন্য উপযুক্ত পাঠ্যপুস্তক প্রয়োজন। উইলিয়াম কেরি সাহেব প্রথমে, তারপর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু প্রভৃতি পণ্ডিতেরা এগিয়ে এলেন। গদ্য সাহিত্যের যুগ শুরু হলো, তবে সেই গদ্যের ভাষা কী হবে সেই নিয়ে দ্বন্দ্ব দেখা দিল। কেরি সাহেব দুই ভাষাকেই গ্রহণ করলেন, পণ্ডিতি ভাষা ও কথ্য ভাষা। সমাজের বিভিন্ন স্তরের মানুষের কথাবার্তা সংবলিত কেরির প্রথম গ্রন্থ কথোপকথন। সেই সময় চলতি গ্রাম্য শব্দ নিন্দিত ও বর্জিত ছিল, কিন্তু কেরি সাহেব সাহস করে সেই ভাষার প্রয়োগ করলেন।
এরপর রামরাম বসু। রাজা প্রতাপাদিত্য চরিত্র বাংলা গদ্যে লেখা প্রথম জীবনী গ্রন্থ, 1801। লেখক বাঙালি, বাংলায় রচিত বাংলা হরফে ছাপা প্রথম বই। আরবি ফার্সি শব্দ মেশানো সাধু গদ্যরীতি, আবার লিপিমালায় আরবি ফার্সি ত্যাগ করে গদ্যের বাক্য গঠন রীতি। সহজতর অর্থাৎ কথ্যরীতি ব্যবহৃত হয়েছে। রামলালের প্রবণতা ছিল কথ্যের দিকে। আর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সাধুরীতি এবং কথ্যরীতি দুদিকেই লক্ষ্য দিয়েছেন। তার স্বাভাবিক প্রবণতা দেখা দিল কথ্যের দিকে। তার লেখায় সংস্কৃত বহুল গদ্যের ব্যবহার লক্ষ্য করা যায়। রামমোহন রায় সংস্কৃত বহুল গদ্য ভাষা ব্যবহার করেছেন। ভাষার গভীরতা, লালিত্য অপেক্ষা বক্তব্যের তীব্রতা তার উদ্দেশ্য ছিল। ঈশ্বরগুপ্তের গদ্যে সাধু গদ্যের ধারা অনুসৃত। বাংলা গদ্যকে স্বাতন্ত্র্য আভিজাত্য দান করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সংস্কৃত গদ্যরীতির আদর্শকে পরিহার করে বাংলা গদ্যকে সুষম, সাবলীল, শৃঙ্খলাবদ্ধ সাহিত্য গদ্যে পরিণত করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরেই বাংলা গদ্য সাহিত্য সাহিত্য গদ্যে উপনীত হয়। বিদ্যাসাগর প্রথম দিকে সংস্কৃত অনুসারী গুরুগম্ভীর রচনারীতি অনুসরণ করলেন, কিন্তু পরের দিকে তিনি সাধু কথ্য দুদিকেই সামঞ্জস্য রেখে চলেছেন। সাধু ভাষা ও কথ্য ভাষার মধ্যে ঐক্য স্থাপনে তিনি সচেষ্ট ছিলেন। সাধু গদ্যের ভাষা সহজবোধ্য, স্থির সিদ্ধান্তের যদিও মানে স্থির সিদ্ধান্তে তিনি উপনীত হতে পারেননি, তবে কথ্যরীতিকে তিনি পুরোপুরি গ্রহণ করেননি। সাধুগদ্যের জনকরূপেই তিনি অভিহিত হয়ে থাকেন। সংস্কৃত গদ্যরীতির আদর্শ পরিহার করেছিলেন, কিন্তু দীর্ঘ সমাসবহুল বাক্যকে ক্ষুদ্রতর বাক্যে বিভক্ত করে পদগুলির মধ্যে ধ্বনি সামঞ্জস্য তিনি স্থাপন করেছেন। ছেদ চিহ্ন প্রয়োগ করে অর্থসম্পন্ন বাক্যাংশ সৃষ্টি করেছেন। ক্রিয়ারূপে শব্দে সরলতা এনেছেন। অনুচ্ছেদ রচনা করে অর্থমণ্ডল সৃষ্টি করেছেন। সাধু গদ্যের কাঠামো ও চলতি গদ্যের সম্ভাবনা সম্পর্কে পরীক্ষা নিরীক্ষার জন্যই তিনি বাংলা গদ্যের প্রথম সচেতন শিল্পী। তারপরে প্যারীচাঁদ মিত্র, আলালের ঘরে দুলাল 1855, কথ্য ভাষায় লেখা, তবে যথার্থ কথ্য ভাষায় লেখা নয়। অনেক জায়গায় সাধুরীতির ছাপ আছে, কলকাতার চলতি বুলি ব্যবহৃত হয়েছে। আসলে তখন কথ্য ভাষা কী হওয়া উচিত তা নির্ণয়ের অবকাশ ছিল না, তাই খালি পরীক্ষা নিরীক্ষাই তখন হয়েছে। মধুসূদনই শর্মিষ্ঠা নাটকে 1858 আদর্শ কথ্য ভাষার ব্যবহার করলেন। এরপর দ্বিজেন্দ্রলাল রায় ও দীনবন্ধু মিত্র কথ্যরীতির সার্থক প্রয়োগ করেন।
নাটক ও প্রহসনে কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা 1862-তে কলকাতার প্রাচীন অধিবাসীদের কথ্য ভাষা ব্যবহার করলেন। তবে মাঝে মধ্যে সাধু ও কথ্যের গুরুচণ্ডালী মিশ্রণ দেখা গেছে। বঙ্কিমচন্দ্র সাধু ভাষা সাদরে গ্রহণ করেছেন। তার গদ্যে সংস্কৃত শব্দ প্রবেশ করেছে বহুল পরিমাণে। বঙ্কিম রীতি আসলে আলালি রীতি ও বিদ্যাসাগরী রীতির সংমিশ্রণ। পরে অবশ্য কথ্য ভাষার মূল্যকে স্বীকার করেছেন। রবীন্দ্রনাথ সাধু ও চলিত দুই রীতি ব্যবহার করেছেন, একবার সাধু আর একবার চলিত। আসলে কোনটা স্থায়ী হবে সে নিয়ে সংশয় থাকায় বারবার ধারা বদল করেছেন। 1901-এ চোখের বালিতে সাধু ভাষা, আবার 1915-তে চলিত ভাষা। শেষ পর্যন্ত কথ্য ভাষাকে বরণ করেছেন। শেষ দিকের কবিতায় কথ্য ভাষার ব্যবহার করেছেন, যদিও শেষের দিকে একটা গল্প সাধু ভাষাতে লেখেন। শরৎচন্দ্র সাধু ও চলিত দুটোতেই লিখেছেন, চিঠিপত্রে চলিত ভাষা ব্যবহার করেছেন। বিবেকানন্দ সাধু ও চলিত, বিবেকানন্দ মানে যখন লিখতে শুরু করলেন তখন সাধু ও চলিত তখন পাশাপাশি প্রতিদ্বন্দ্বী রূপে অবস্থান করছে। শিক্ষিতদের ইয়া দিয়া প্রভৃতি অসমাপিকা ক্রিয়াযোগে কানে লাগত, তারা বক্তব্য সহজ করে তুলতে কথ্য ভাষার মূল্যকে অগ্রাধিকার দিলেন। বাংলা ভাষা প্রবন্ধে বিবেকানন্দ সেই ইচ্ছাই প্রকাশ করেছিলেন। সেটাই কিন্তু পরে হয়েছিল, চলিত রীতি সাহিত্যিক মাধ্যম হয়ে উঠেছিল। প্রমথ চৌধুরী সবুজপত্র প্রকাশ করে অভিনব রচনা রীতির পরিচয় দেন। গোড়ার দিকে দু একটা লেখা সাধু ভাষার ব্যবহার করলেও পরবর্তীকালে সমস্ত রচনা কলকাতার চলতি ভাষায়। তার মতে সাধু ভাষা হচ্ছে কৃত্রিম ও কেতাবি ভাষা, পণ্ডিতদের ভাষা, সাধারণ মানুষের মুখের কথা, অর্থাৎ তারা যে ভাষায় কথা বলে সেটাই সর্ববিধ কর্মে প্রয়োগ করা উচিত। অনেকে তার এই সিদ্ধান্তকে বিরোধিতা করলেও স্বয়ং রবীন্দ্রনাথ তার আদর্শকে সর্বান্তকরণে সমর্থন করলেন। শুরু হলো চলিত ভাষার জয়যাত্রা। বর্তমানে সমস্ত যাবতীয় কাজ হয় চলিত ভাষায়। চলিত গদ্যরীতি পথপ্রদর্শক হিসাবে স্মরণীয় হয়ে থাকবেন প্রমথ চৌধুরী। তাহলে বুঝলে তো যে ঊনবিংশ শতাব্দীতে যে বাংলা গদ্যের জয়যাত্রা হলো, তার আগে সাহিত্য রচনা হতো পদ্যে, কিন্তু গদ্যের ভাষা কী হবে সেই নিয়ে মতপার্থক্য ছিল, সাধু না চলিত। একবার সাধু ভাষা, একবার চলিত ভাষা। সাধু ভাষা ছিল পণ্ডিতি ভাষা, সেটা শিক্ষিত পণ্ডিতরাই বুঝতো, সাধারণ মানুষ তো বুঝতো না। তাই অনেকে মত প্রকাশ করতেন যে সাধারণ মানুষ যে ভাষায় কথা বলে কথ্য ভাষা, এবং সেটাকেই প্রাধান্য দিতে হবে। এবং স্বামী বিবেকানন্দ বাংলা ভাষা প্রবন্ধে কিন্তু সেটাই বলেছেন যে কলকাতার যে চলতি ভাষা সেটাই সর্বজন গ্রাহ্য হবে এবং সেটাকেই মান্যতা দেওয়া উচিত।
তাহলে বাংলা গদ্যের কিন্তু তিন অবস্থা ছিল। প্রথমে গদ্য, যেগুলো আলালি ভাষা নামে ছিল, কথাবার্তা, চিঠিপত্র, দলিল দস্তাবেজে ব্যবহৃত হলো। তারপরে হলো গদ্য সাহিত্য, ফোর্ট উইলিয়াম এবং শ্রীরামপুর মিশনের উদ্যোগে। তারপরে হলো সাহিত্যিক গদ্য, যেটা শুরু হলো তোমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে। তো প্রথম তো সাধু ভাষা দিয়ে শুরু হলো, পণ্ডিতি ভাষা, দুর্বোধ্য ভাষা, সবার পক্ষে বোধগম্য ছিল না। তারপরে নানান পরীক্ষা নিরীক্ষার পর প্রমথ চৌধুরীর হাতে মানে চলিত গদ্যের আর কি জয়যাত্রা শুরু হলো। তখন থেকে সমস্ত যাবতীয় কাজকর্ম শুরু হলো আর কি চলিত ভাষায়, চলিত গদ্যরীতির সৃষ্টি হলো। আর এর পরের ভিডিওতে আমি তোমাদের বিবেকানন্দের বাংলা ভাষা প্রবন্ধটা পড়াবো, যেখানে কিন্তু তিনি এই চলিত রীতিকেই তিনি বলেছিলেন যে এটাই কিন্তু সর্বজন গ্রাহ্য হবে। কলকাতার যে চলিত বুলি আর কি, সেটাই কিন্তু তাই হয়েছিল। সেই চলিত রীতিই কিন্তু সাহিত্যিক মাধ্যম হয়ে উঠেছিল। সেইটা তোমরা ওই প্রবন্ধটা পড়লে বুঝতে পারবে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করব। যদি এই ভিডিওটা তোমাদের কোনো উপকারে লাগে, ভালো লাগে, লাইক শেয়ার করো। আর এইরকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।